শ্রীলঙ্কায় পরিচালক আবু হায়াত মাহমুদের প্রিন্স সিনেমার শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন ঢাকাই সিনেমার শীর্ষ তারকা shakib khan। সেই শুটিংয়ের মাঝেই বৃহস্পতিবার সকালে শ্রীলঙ্কা থেকে বাংলাদেশে আসেন এই তারকা। এদিন প্রথমে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান shakib khan। পরে বিমানবন্দর থেকে সরাসরি হেলিকপ্টারে করে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেন এই তারকা। শাকিব খানের কক্সবাজার আগমনের মুহূর্ত ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এসকে ফিল্মসের অফিসিয়াল পেজ থেকে প্রকাশিত কয়েকটি ভিডিও ক্লিপে দেখা যায়, হেলিকপ্টার থেকে নামার সময় উপস্থিতিদের পক্ষ থেকে তাকে ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। হঠাৎ শাকিব খানের কক্সবাজার সফর নিয়ে ভক্ত অনুরাগীদের মধ্যে তৈরি হয় কৌতূহল। অনেকেই ধারণা করছেন তিনি হয়তো নতুন কোনো সিনেমা বা বিজ্ঞাপনের শুটিংয়ে অংশ নিতে এসেছেন তিনি। তবে খোঁজ নিয়ে জানা যায়, এ সফরের উদ্দেশ্য ভিন্ন। দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান স্কয়ার গ্রুপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর shakib khan। সে প্রতিষ্ঠানের আয়োজিত একটি রিটেইলার মিটে অংশ নিতে মাত্র 2 দিনের জন্য শ্রীলঙ্কা থেকে কক্সবাজারে এসেছেন তিনি। শাকিবের ঘনিষ্ঠ সূত্রের দাবি, অনুষ্ঠান শেষে শুক্রবার আবারও শ্রীলঙ্কায় ফিরে যাবেন shakib khan এবং সেখানেই প্রিন্স সিনেমার বাকি শুটিংয়ে অংশ নেবেন বলে জানা যায়।